হ্যালো গাইস, দেখুন আমাদের আছে দোকানের মাল এনেছে কলকাতা দিয়ে, স্টেশনারি দোকানের মাল। দেখুন
দেখো তো দেখো এটা কি আছে।
এটা কাঁটা ক্লিপ আছে। আজকে যে সমস্ত মালগুলো এনেছে খুব সুন্দর লাগছে, আমার পছন্দ হয়েছে। তো আপনাদের ভালো মানে পছন্দ হয় নাকি আপনারা বলবেন। তো দেখুন কাটা ক্লিপ এনেছে, এর উপরে ছোট ছোট বক্স আছে। তো ওতে কাটা ক্লিপগুলো আছে দশ টাকা প্যাকেট, ছোট ছোট প্যাকেট, পাঁচ টাকা কিনে কিনা পড়েছে, দশ টাকা বিক্রি।
পাঁচ টাকা কেনা পড়েছে, হাফে হাফ লাভ,
তো এতে আছে মোটা মোটা ক্লিপগুলো, কাটা ক্লিপ, যার যেমন দরকার খোপা খোপাতে দেয়, তো যার যেমন দরকার সে সেরকম নিবে। এটা আছে সরু ক্লিপ, এটা ওই কাটা ক্লিপ আছে, এটা সরু, এটা মোটা, যার যেমন দরকার হবে সে সেরকম নিবে।
হাফে হাফ লাভ।
হাফে হাফ লাভ, পাঁচ টাকা কিনা দশ টাকা করে বিক্রি। তো চলুন, আজকে তো আমাকে পছন্দ লেগেছে, আপনাদেরকে কেমন লাগে? দেখুন ছোট বাচ্চাদের কানের দুল, ছোট বাচ্চাদের কানের দুল আছে, তো এটা ভালো লেগেছে বলে নিয়েছে।
এটা কেনা পড়েছে, এটা এটা তিন টাকা কেনা পড়েছে,
লালের উপরে আছে, তিন টাকা কিনা পড়েছে, দশ টাকা বিক্রি।
মানে তিন টাকা দিয়ে দিয়েছে, সাত টাকা লাভ।
দেখুন লালের উপরে আছে, লালের উপরে আছে, ভালো লাগছে ছোট বাচ্চাদের কানের গুলো
দেখো দেখো ভালো করে দেখো, হেভি আছে।
ভালো আছে, ছোট বাচ্চারা কিনলে ভালো লাগবে, ছোট ছোট বাচ্চারা।
ছোট ছোট পাঁচ ছ বছরের বাচ্চা শোনা,
তো আজ অনেক কিছু ইয়ে আজকে ওরকম ভালো কিছু নেই না, মানে লিপস্টিক এসব আছে, যেগুলো শেষ হয়েছিল ওইগুলাই নিয়ে এসছে।
কালার দেখো, তিন চারটা কালার দেখো।
দেখুন নখ পালিশ ষাট টাকা করে বিক্রি, আর কিনা আশি টাকা করে বিক্রি। দেখুন খুব সুন্দর এগুলো খপাগুলো, হ্যাঁ বড় বড় আছে খপাগুলো।
সাত টাকা নয়,
দেখুন এই যে গেজরি, দেখুন এগুলো খপাতে চৌরিতে সবাই নেয়। এই যে দেখুন এইগুলো খুব সুন্দর লাগছে, হলুদের উপর গোলাপ ফুল আছে লাল লাল।
এগারো টাকা কিনে
এগারো টাকা করে কিনা, তিরিশ টাকা বিক্রি।
তিরিশ টাকা করে। ভালো রোজগার আছে এটা।
খুব সুন্দর আছে দেখুন, সুতার উপরে আছে,
হুম, হেভি আছে।
চুল জড়াবে না এতে, সুতো ইয়ে মানে কাপড়ের উপরে আছে ফিতা এগুলো বলো, খুব সুন্দর আছে দেখুন।
এটা মাথায় জড়ায় না।
হ্যাঁ খপাতে দেয়, চাউরি গেঁথে দেয়। এই দেখুন এই যে একটা আছে,
হুম, কালারটা
এটা একটা আছে, মানে সব রকমই রাখতে হয়, কি কেমন যার যেমন চয়েস সে সেরকম নিবে, যাকে যেটা ভালো লাগবে।
হলুদ রংটা এটা ভালো লাগছে।
হ্যাঁ এই যে আরেকটা নতুন জিনিস,
এখন
এগুলা প্লাস্টিকের উপরে আছে।
দিলাম।
হ্যাঁ, খোপাতে প্লাস্টিকের উপরে মানে বাঁধে, খুব সুন্দর লাগছে দেখুন। এগুলা কিনা কত করে পড়েছে?
এটা কিনা পনেরো টাকা পড়েছে, পনেরো পনেরো টাকা, তিরিশ টাকা,
হ্যাঁ, পঁচাত্তর, পনেরো। দেখুন খুব সুন্দর লাগছে খোপাগুলো, মানে খোপা দিয়ে খোপা করে এটা উপরে দিয়ে বাঁধে, দেখুন কত সুন্দর লাগছে।
তিরিশ টাকা, হুম
এবার বাচ্চারা মেয়েরা সব কেনে আর কি, খুব সুন্দর লাগছে দেখুন।
তিরিশ টাকা
এই যে মেহেদি,
গোদরেজ,
গোদরেজ মেহেদি দেখুন।
এই রোজগার কম,
রজ এগুলো না রোজগার কম, সব জিনিসের রোজগার বেশি থাকে।
একটা বিক্রি করলে তোমার এক টাকা লাভ হবে,
অ্যালোভেরার এটা নতুন বেরিয়েছে, এটা চাহিদা বেশি মানুষের, এটা বেশি বিক্রি হয়। এই যে দেখুন গার্ডার, খোপা করার গার্ডার, এগুলো তিরিশ টাকা করে কিনা পড়েছে খোপার গার্ডার, এগুলো
পঞ্চাশ টাকা বিক্রি।
পঞ্চাশ টাকা পঞ্চাশ।
এর তিন রকম সাইজ আছে, বড়, ছোট, মাঝারি।
এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট।
না, মাঝারি একটা
হ্যাঁ দেখুন, যা যেমন মানে দরকার হবে সে সেরকম নিবে। সবে তো আর বড় বড় চুল নেই, যে বড় চাইবে তার জন্য বড় আছে, মাঝারি আছে, ছোট আছে, যে যেমন চাইবে সেরকমই আছে। দেখুন গার্ডার গুলো খোপা করা, হ্যাঁ খুব সুন্দর লাগছে। এই যে দেখুন ক্লিপ, অনুষ্ঠান বাড়ি হলে এগুলো অ্যাভেলেবেল রাখতে হয়। তো ছিল অনেকই মাল, সব শেষ হয়ে গেছে। এই যে ক্লিপ এনেছি আবার, দেখুন এত তিন রকমের সাইজ আছে, যার যেমন দরকার পড়বে সে সেরকমই নেবে।
চার রকম আছে, চার রকম।
চার রকম, হ্যাঁ চারটা সাইজের আছে, যার যেটা দরকার হবে সে সেটা নেবে। দেখুন মাল সবসময় অ্যাভেলেবেল রাখতে হবে, বিক্রি হলে সবসময় মাল অ্যাভেলেবেল রাখতে হবে। মানুষের যেমন না মানে ঘুরে যে যেমন না যেতে হয়, তাহলে মানুষ চাহিদা করে আসবে। তো ওরকম আমিও সব কিছু রাখি অ্যাভেলেবেল। তো যে যেটা আনতে আসবে ঘুরে যায় না, থাকতে থাকতে আমি সব কিছু মানিয়ে রাখি।
এটা কি?
এটা হচ্ছে হিজাব ক্রিম, হিজাবের ক্রিম এগুলো পনেরো টাকা করে পাতা, মানে একটা কি আছে পনেরো টাকা।
খুব ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগে আপনাদেরকে, আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আরো ভিডিও করার চেষ্টা করব আপনাদের কাছে নিয়ে আসার, পাশে থাকবেন। বাই।